বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম সানি খাতুন। এই সুন্দরী আপুর দেশের বাড়ি ঠাকুরগাঁ জেলায়। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা ক্লাস সিক্স পর্যন্ত পড়াশোনা করেছে, তারপরে সে আর পড়াশোনা করতে পারেনি। এই আপু টোটাল এগারো বছর সংসার করেছে। এই আপুর কোনো বেবি হয়নি। এমন কোনো যদি ভাই থাকেন যে যাদের বউ চলে গেছে, বউ মারা গেছে, দুইটা তিনটা বেবি আছে, দেখতে অনেক কালো, তাদের জন্যই হয়তো আজকের ভিডিওটি হবে অনেক ভালো। সেই ভাইরে শুধু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঘরে বউ থাকলে কিন্তু চলবে না, কারণ এই আপুর আগে এক জায়গা বিয়ে হয়েছিল, সতীনীর সংসার করবে না। এমন অনেকে আছেন দুইটা তিনটা বেবি আছে, বউ চলে গেছে, বউ মারা গেছে, আপনি টেনশনে আছেন যে আমার বেবিগুলো কে পালবে। আপু টেনশনে আছে যে এরকম আমি পাইতাম, রেডিমেড বেবি পাইতাম, তারা আমাকে শুধু মা বলে ডাকবে। আপুর খুব আফসোস ভাই। এখন কার মনে কি আছে বলা যায় না ভাই, অনেকের আছে বাচ্চা কাচ্চা হয় না, কিন্তু তাদেরকে যদি কেউ মা বলে ডাকে তারা আসলে ভাই মনটা খুব ভরে যায়। অনেক আপুরা আমাদের কাছে আছে ভাই, আমরা হাসতে হাসতে অনেক কথা হয়তো মানে বলে ফেলি ভাই, অনেক কথা হাসতে হাসতে নিয়ে যায়, কিন্তু অনেকের বুক ফেটে যায়। অনেক ভাইরে আছেন ভাই বিয়ে শাদী করতে পারতেছেন না, অনেক দিন ধরে ঘুরতেছেন, অনেক কষ্ট লাগে ভাই, বুকটা ফেটে যায়। এখন আমাদের মাধ্যমে ভাই যাদের বিয়ে শাদী হয়েছে তারা অনেক সুখী, অনেক মানে অনেকটা খুশি আমার উপরে হয়তো। আর যারা আছেন ভাই দুই মাস এক মাস ঘুরতেছেন, তারা হয়তো আমাকে মনে মনে ভাই বকাঝকা দিচ্ছেন। ভাই দয়া করে একটু অপেক্ষা করুন, একটু আপনি লেগে থাকুন, আশা করি ভাই হয়ে যাবে, যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে। আপনি হয়তো ভাই স্ক্রিনশট মেরে পাঠাইছেন, আর এক ভাইও আপনার মতো পাঠাইছে। একটা আপুর ভিডিও ছাড়লে ভাই আমার যে সদস্য আছে দুইশো প্লাস, দুইশো প্লাস মানুষে পাঠায়। হ্যাঁ, দুইশোর মধ্যে মানে একশো পঞ্চাশ জন কমসে কম পাঠায়। এখন আমি কি একশো পঞ্চাশ জনের সঙ্গে কি বিয়ে করাই দিতে পারবো? কখনো না ভাই, মাত্র একজনের সাথে পারবো। সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করি যে আমার আগে সদস্য হয়েছে তার ফটোটা আপুকে দেখানোর জন্য। যদি চয়েস না করে তারপরে কে সদস্য হয়েছে, এরকম করতে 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 ভাই আমি আসি, যেটা সত্য কথা সেটা আপনাদের বলি। আজকে সদস্য হয়ে কেউ কালকে বিয়ে করতে চাবেন এরকম সদস্য ভাই হয়েন না, আমাদেরকে একটু সময় দিয়েন।
অনেক সুন্দরী আপুরা ভাই আমাদের কাছে আছে ভাই, আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না ভাই। সবাইকে আমরা ক্যামেরার সামনে আনতে পারি না ভাই। কেন ভাই? তাদের আত্মীয় স্বজন আছে, তারা ভাই অনেক ওয়ালে দেয়ালে পিঠ ঠেকে গেছে, তারা যাবে কোথায়? হাটে বাজারে যে বলবে যে আমরা বিয়ে শাদী করব, কখনো না ভাই, এটা কখনো সম্ভব না। আপনিও বলতে পারতেছেন না কোথাও বিয়ে শাদী করব। আমাকে যেমন ফোন দিচ্ছেন, আপনার থেকে ভাই পাঁচ গুণ বেশি ভাইদেরকে বলছি, পাঁচ গুণ বেশি আপুরা আমাদেরকে ফোন দেয়। সেই ক্ষেত্রে আমার মাধ্যমে বিয়ে শাদী করে ভাইদেরকে লাভ হয় না, লস হয়, আপুদেরকে লাভ হয়। কেন বলছি? আপুরা যদি একটা ভ্যানালাকে বিয়ে করতে যায় এক দুই লাখ টাকা লাগে রিক্সাওয়ালাকে বিয়ে করতে গেলে। আবার রিক্সাওয়ালারা নেগেটিভ ভাইবেন না ভাই, যেটা সত্য সেটাই বলতেছি, কারণ রিক্সাওয়ালাদেরও অনেক বোন আছেন, তাদেরকেও আমি বিয়ে করাই দিচ্ছি। এখন একটা কথা বলি কি, আপনি মাসে এক লাখ টাকা ইনকাম ভাই আপনার, কিংবা পঞ্চাশ হাজার টাকা ইনকাম, এখন এই ভিডিও ছাড়া আপনি কি একটা আপুকে এরকম বিয়ে করতে পারতেন? আশা করি না, পারতেন না। আপুও সারাটা জীবন বাড়ি পড়ে থাকতো, কখনো বিয়ে করতে পারতো না। এখন আপু চিন্তা করলো, আল্লাহরে আমি যাকে বিয়ে করছি এর বাড়ি বিল্ডিং, আল্লাহরে এই বাড়ি কাজের লোক না আমি। আপনি চিন্তা করলেন যে আমার শ্বশুর বাড়ি কিছুই নাই, ওই দিয়ে আমি কি করব। কোনো কিছুর দরকার নেই, কিন্তু বউটা পাইছি অনেক ভালো, অনেক সুন্দরী একটা বউ পাইছি, আপনিও খুশি আপুও খুশি যে আমি সুন্দর একটা বর পাইছি, সুন্দর একটা ঘর পাইছি। তাহলে কি ভাই আমি কি বিয়ে দিতে পারবো না আপনাদেরকে? অবশ্যই পারবো, আমি তো শুধু যোগাযোগটা করাই দেবো ভাই। সেই ক্ষেত্রে আপনারা আমার বাসায় আসবেন, আপনার বিষয়ে আমি জেনে শুনে সব কিছু খাতায় লিখে আমিও আপুর কাছে আপনার বিষয়ে বলবো। আপনার বিষয়ে আমি দশ জায়গা বিশ জায়গা কথা বললে এক জায়গা হয়েই যাবে ভাই। সেই ক্ষেত্রে হয়তো একটু সময় লাগতে পারে। আমার WhatsApp number zero one seven eight five nine three zero five one zero, zero one seven two six eight five seven two double six. দর্শক বন্ধুরা ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।